আমরা জানি অনেকে মায়ের পেটে মারা যায়, আবার অনেকে আসার আগে মারা যায়, আবার অনেকে এসে মারা যায়। তাহলে আল্লাহ আমাদেরকে এখনো মারলেন না কেন? ভাবতে হবে। চাইলে তো মেরে ফেলতে পারতেন, কিংবা না পাঠাইতেও পারতেন। এবার দেখেন, পাঠালেন তো পাঠালেন, জমিনে থাকি কার জমিন? আল্লাহর জমিন। কার দেওয়া নিঃশ্বাস? আল্লাহর দেওয়া নিঃশ্বাস। কার দেওয়া রিজিক খেয়ে বেঁচে আছি? আল্লাহর দেওয়া রিজিক। কার দেওয়া শক্তি? আল্লাহর দেওয়া শক্তি। কার দেওয়া বডি? আল্লাহর দেওয়া বডি। কার দেওয়া জ্ঞান? আল্লাহর দেওয়া জ্ঞান। কার দেওয়া চোখ? আল্লাহর দেওয়া চোখ। আল্লাহর দেওয়া সব কিছু নিয়ে আপনি, আমি, আমরা সবাই এখনো পৃথিবীতে অ্যালাইভ, বেঁচে আছি। অথচ ওই রবের দরবারে এত গুনাহ করি, রব কিন্তু কোনো দিকেই আমাদেরকে কমাই দিচ্ছে না। এবার বলেন, আমাদের দ্বারা রবের লাভ কি হচ্ছে? আমার দ্বারা তো কোনো লাভই হচ্ছে না আমাদের রবের। এবার আপনারটা আপনি বলেন, আমাদের দ্বারা রবের কোনো লাভ হচ্ছে? তো রব আমাদেরকে এখনো বাঁচায় রাখলেন কেন? নিশ্চয় বিশেষ একটা কারণ। ওই কারণটা খুঁজে যদি আমরা করতে পারি কিছু, অন্তত রবের দরবারে গিয়ে এতটুকু বলতে পারবো, মওলা তোমারে খুশি করার মতো কিচ্ছুই আনতে পারিনি, কিন্তু বুঝ আসার পর আমি চেষ্টা করেছিলাম তোমাকে খুশি করার জন্য। বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। এবার বলেন, আমরা নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ? বলেন না জোরে, আমরা নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ? আমরা নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি? আমরা রমজানে রোজা রাখলে আল্লাহর কোনো লাভ? আমরা রোজা না রাখলে আল্লাহর কোনো ক্ষতি? তাহলে আমাদের এবাদতে আল্লাহর কোনো লাভও নাই, আমরা এবাদত না করলে আল্লাহর কোনো লস কেন নাই? আল্লাহ হচ্ছে সবকিছু থেকে মোকাফিক্কি মুক্ত। আল্লাহ কারো ধার ধারে না। এক কথায় চট্টগ্রামের ভাষায় বুঝতে গেলে এটাই, আল্লাহ আল্লাহর জায়গায় আসীন, আল্লাহর কোনো ধার ধারা লাগে না। বান্দার এবাদতে আল্লাহর পাওয়ার বাড়েও না, বান্দার এবাদত না করলে রব্বে করিমের পাওয়ার কমেও যায় না। তাহলে আমরা আমরা যারা আছি এখনো বাঁচাই রাখলেন কেন? এবাদতের পর্যন্ত কেন আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে? আকিমুস সালাত কেন বলা হচ্ছে? কেন দেওয়া হচ্ছে আজান? কেন পাঁচ ওয়াক্ত নামাজ? কেন রমজানের রোজা? কেন হজ করতে হয় নিজের টাকা খরচ করে, নিজের টাকা ইনকাম করে সেটা আবার যাকাত দেওয়া লাগছে কেন? ও আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত সময়, বিস্তারিত যেতে পারছি না, গভীরও যেতে পারছি না। ওলামায়ে কেরামের দোয়াকে সাথে নিয়ে, মুরব্বীদের দোয়াকে সাথে নিয়ে বলার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মনে রাখবেন, শুনে রাখবেন, জেনে রাখবেন, বান্দাদের শুধু একটাই কাজ, চব্বিশটা ঘন্টায় বান্দার যা দরকার আল্লাহ নিজেই ব্যবস্থা করে দিচ্ছেন। আর আল্লাহ বলে, ও বান্দা, তোর যা দরকার আমি দিব, যা লাগবে আমার থেকে চেয়ে নে। তোর শুধু একটাই কাজ, যেমনে পারস তেমনে আমি আল্লাহকে খুশি করে কবরে আসা।
আর কোনো কাজ নাই। কাজটা কি? আল্লাহকে কি করা? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহকে কি করা? আমি সবার মুখে শুনতে চাই, আল্লাহকে কি করা? এবার সবাই সজ্ঞানে বলেন, লাভ চান না লস চান? শুনি নাই, শুনি নাই। লাভ চান না লস চাই? সুখ চান না দুঃখ চান? ভালো থাকা চান নাকি খারাপ থাকা চান? সুখ কি একদিনের জন্য চান নাকি অনেক দিনের জন্য চান? তাহলে আমরা সবাই লাভে বিশ্বাসী, আমরা কেউ লস চাই না। আমরা সুখ চাই, চিরস্থায়ী চাই। আমরা ক্ষণস্থায়ী সুখের জন্য কেউ দরকার। এবার আমাদের কাজ কাকে খুশি করা? ভাইয়া জোরে বলেন না। আমি ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলার চেষ্টা করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের কাজ কাকে খুশি করা? আল্লাহ খুশি হলে যেটা দেয় এটার নামে সোয়াব। আমি শুনি নাই, আর একটু জোরে। এবার সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। জান্নাতে যেতে গেলে ইমানের সাথে সাথে নেক আমলের সোয়াবের দরকার। তো সওয়াব কেমনে পাই? আল্লাহ খুশি হইলে সোয়াব দেয়। এবার আমি কাউকে কিচ্ছু বলবে না, ওলামায়ে কেরামও কাউকে কিচ্ছু বলবে না। এবার আপনারাই বলবেন খুশি হয় নাকি নারাজ হয়, আপনারাই বলবেন। বান্দা যখন হাজার ব্যস্ততার ভিতরে নামাজ পড়ে, সেটা দেখে রব কি হয়? আর একটু জোরে বলেন কি হয়? তাহলে আমরা কোনটা করব? রব যেটা খুশি হয় সেটা করব। রব যদি খুশি না হয় আমাদের করার দরকার? জোরে বলেন না, করার দরকার? আর যদি সেগুলো আমাদের অভ্যাসের ভিতর থাকে তাহলে পরিবর্তন করার চেষ্টা করতে সবার হবে কি হবে না?